হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনে আপনাদের পছন্দের গান অথবা গজল ইউটিউব থেকে ডাউনলোড করে নিজের মোবাইল ফোনে রিংটোন হিসেবে সেট করবেন। এটা খুব সহজ। আমি আপনাদেরকে দুইটা স্টেপ দেখাবো, দুইটা মাধ্যমের মধ্যে যে কোনো একটা মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের গান অথবা গজল আপনার মোবাইল ফোনে রিংটোন হিসেবে সেট করতে পারবেন ইউটিউব থেকে ডাউনলোড করে। প্রথমে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা প্রথমে চলে যাব আমাদের মোবাইল ফোনে থাকা সেটিংস অপশনে। তো আমি সেটিংস অপশনে চলে আসলাম। এখানে আসার পর আমরা স্ক্রল করব একটু নিচের দিকে। এখানে একটা অপশন পাবো, সেটা হচ্ছে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন, এখানে ক্লিক করব। তারপর নিচের দিকে স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পারবেন notification sound, system sound, volume sound. তো যেহেতু আমরা মোবাইল ফোনে রিংটোন সাউন্ড হিসেবে সেট করব, তার জন্য আমরা রিংটোনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন অনেকগুলো রিংটোন আছে আপনার মোবাইল ফোনের, যেগুলো। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে চাইলে কিন্তু আপনারা সেট করতে পারেন। আরেকটা কথা হচ্ছে আপনাদের পছন্দের গান অথবা গজল কিভাবে সেট করবেন, সেটা হচ্ছে আমরা রিংটোনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের মোবাইল ফোনে এই নিচের দিকে অ্যাড রিংটোন লেখা থাকতে পারে অথবা কাস্টম লেখা থাকতে পারে। তো আবার দেখতে পারবেন একটা প্লাস চিহ্ন থাকতে পারে, রিংটোনের লেখার সাথে একটা প্লাস চিহ্ন থাকতে পারে। তো আমার এখানে প্লাস চিহ্ন আছে, তো আমরা প্লাস চিহ্নতে ক্লিক করব। প্লাস চিহ্ন ক্লিক করার পরে আপনার গ্যালারিতে যে গানগুলো আছে, যে মিউজিকগুলো আছে, অডিও মিউজিকগুলো আছে, এখানে শো করবে। তো এখান থেকে চাইলে কিন্তু আপনারা সেট করতে পারেন। তো আমি আপনাদেরকে একটা সেট করে দেখাচ্ছি, দেখুন।
আমরা।
তো মনে করেন আমি এই গানটাকে সেট করব। এখান থেকে ডান করে দিবেন, উপরে একটা অপশন আসছে ডান, এই ডানে ক্লিক করলে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমার পছন্দের একটা গান আমি মোবাইল ফোনে সেট করে ফেললাম। যে কোনো গজল আপনারা সেট করতে পারেন আপনাদের পছন্দ মতো করে। আর যদি এইভাবে না পারেন, আরেকটা স্টেপ হচ্ছে, সেটা হচ্ছে আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে থাকা ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর আপনারা সার্চ করবেন যে কোনো রিংটোন সার্চ করতে পারেন অথবা গান অথবা গজল আপনাদের পছন্দ মতো করে আপনারা সার্চ করবেন। তো আমি এখানে সার্চ করতেছি, দেখুন রিংটোন সার্চ করলাম। তো এখানে অনেক রিংটোন চলে আসবে, আপনারা দেখতে পারতেছেন। তো আমি আপনাদেরকে একটা প্লে করে শোনাচ্ছি, দেখুন।
তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন সুন্দর করে। আমি এটা আপনাদেরকে দেখাতে পারবো না ডাউনলোড কিভাবে করে, এটা দেখালে এটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না কিভাবে ডাউনলোড করে, আপনারা আপনাদের মতো করে এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যদি আমি দেখাই তাহলে আমার ভিডিওতে স্ট্রাইক চলে আসবে, বুঝতে পারছেন? তো আপনারা আপনাদের মতো করে এখান থেকে আপনারা ডাউনলোড করে নেন, ভিডিও অথবা অডিও যে কোনো একটা ডাউনলোড করলেই হবে। ডাউনলোড করার পর আপনারা চলে যাবেন, আপনাদের ফোনে একটা অ্যাপস থাকতে হবে, সেটা হচ্ছে প্লেট। এই যে প্লেট অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এটা থাকতে হবে। আর যদি না থাকে আপনারা অবশ্যই প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন প্লেট, তারপর ওখান থেকে আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। তারপর এখানে আসার পর আপনি যেই সং, যেই গানটাকে ডাউনলোড করছেন ওই গানটা কিন্তু এখানে থাকবে। তারপর এখানে আসার পর এখানে ভিডিও আছে, মিউজিক আছে, তো আমরা এখানে মিউজিকে ক্লিক করব। মিউজিকে ক্লিক করার পর আপনারা যেই গানটা, যেই রিংটোনটা এই বর্তমানে ডাউনলোড করছেন ওই মিউজিকটা কিন্তু এখানে চলে আসবে। এখানে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন। তারপর এখান থেকে এই যে কোনো একটা গানের উপর ক্লিক করবেন। তো মনে করেন আমি এই গানের উপর ক্লিক করলাম। তারপর এখানে আপনারা একটা অপশন পাবেন, এই যে থ্রি ডট মেনুর মতো, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন সেট অ্যাজ রিংটোন, অথবা এই যে দেখতে পারতেছেন সেট অ্যাজ রিংটোন, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার পছন্দের গানটা আপনার মোবাইল ফোনে রিংটোন হিসাবে সেট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সেট করে দেখাচ্ছি। তারপর এখানে দেখতে পারতেছেন mobile phone ringtone, alarm ringtone এবং নোটিফিকেশন রিংটোন। তো আমরা যেহেতু মোবাইলের জন্য, মোবাইল ফোনের রিংটোনের জন্য করব, তো আমরা মোবাইল ফোনে ক্লিক করব। এটা কিন্তু সেট হয়ে গেছে অলরেডি, আপনারা একটু চেক করে দেখতে পারেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখে যদি আপনার হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্টস করে আপনি আপনার মন্তব্য জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।